বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, ঢাকা রাজধানী হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজ এলাকায় শনিবার 18 অক্টোবর 2025 দুপুরে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দুপুর 2টা 15 মিনিট থেকে 2:30টার দিকে আগুনের সূত্রপাত হয় বলে বিমানবন্দর কর্তৃপক্ষ নিশ্চিত করেছেন। আগুন লাগার পরপরই বিমানবন্দর কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা গ্রহণ করে এবং সঙ্গে সঙ্গে ফ্লাইট চলাচল সাময়িকভাবে স্থগিত ঘোষণা করে। নিরাপত্তা সতর্কতা হিসাবে রানওয়ে ও ট্যাক্সিওয়ে বন্ধ করে দেওয়া হয়। এতে ঢাকা থেকে আসা একাধিক আন্তর্জাতিক ফ্লাইটে চট্টগ্রাম এবং কলকাতা ডাইভার্ট করতে হয়েছে। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে এখন পর্যন্ত ৮টিরও বেশি আন্তর্জাতিক ফ্লাইট জরুরি অবতরণ করেছে। এছাড়াও বহির্গামী ফ্লাইট আটকা পড়েছে। আগুন নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ৪টি ইউনিট প্রথমে কাজ শুরু করলেও আগুনের তীব্রতা বাড়ায় পরবর্তীতে তা ৩১ থেকে ৩৬টি ইউনিটের উন্নীত করা হয়। ফায়ার সার্ভিসের পাশাপাশি বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বর্ডার গার্ড, বাংলাদেশ বিজিবি এবং বিমানবন্দরের নিজস্ব ফায়ার সার্ভিসরাও সেখানে কাজ করেন। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক জানিয়েছেন, আগুন লাগার ঘটনাটি কার্গো ভিলেজের পাশে অবস্থিত আমদানি করা পণ্য রাখা একটি অংশে ঘটেছে। তবে প্রাথমিকভাবে অগ্নিকাণ্ডের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে তাৎক্ষণিকভাবে কিছুই জানা যায়নি। বিমানবন্দরের কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে বিমানবন্দরে থাকা কোনো বিমান বা উড়োজাহাজের কোনো ক্ষতি হয়নি। ফায়ার সার্ভিস ও সংশ্লিষ্ট অন্যান্য সংস্থার সম্মিলিত প্রচেষ্টায় আগুন কিছুটা নিয়ন্ত্রণে এসেছে বলে সর্বশেষ বিকেল ৫টার দিকে বেবিচক সূত্রে জানা যায়। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত ফ্লাইট চলাচল স্থগিত থাকবে এবং ডাইভার্ট হওয়া ফ্লাইটগুলো পরিস্থিতি স্বাভাবিক হলে ঢাকায় ফিরবে। এই অগ্নিকাণ্ডের কারণে বিমানবন্দরের আসা যাওয়া করা শত শত যাত্রী চরম দুর্ভোগের শিকার হয়েছেন। মোহাম্মদ আলামিন, Europebd. সবসময় প্রবাস বা ইন্টারন্যাশনাল খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটগুলো পেতে একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন।